নমস্কার, এখন আপনারা দেখবেন জ্যোতির রান্নাঘর। দেখুন, আজ আমি আমার রান্নাঘরে একদম গ্যাসে গরম জল বসাতে দিয়ে দিয়েছি। গরম জলটার মধ্যে আমি দেব হচ্ছে সামান্য পরিমাণে একটু নুন, দিয়ে দেব সামান্য একটুখানি ভেজিটেবল অয়েল। এখানে আমি দিয়ে দেব ম্যাগি। আমরা অনেক সময় দেখুন 2 মিনিটে যে ম্যাগিটা তৈরি হয়ে যায় সেটা বানিয়ে খেয়ে দেখেছি, তবে আজ আমি আমার রান্নাঘরে একদম অন্য রকমভাবে ম্যাগিটা বানাতে চলেছি। শুধু দেখতে থাকুন। এখানে আমি ম্যাগিটাকে খুব ভালোভাবে বয়েল করে নেব। আমি কিন্তু একদমই ওই ঝোল ম্যাগি বা অন্য রকম কোনো কিছু বানাবো না। আপনারা যদি সাথে থাকেন পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে বুঝতে পারবেন কীরকমভাবে বানাতে চলেছি। ম্যাগি কিন্তু এইভাবে বয়েল করে নিলে পরে এর থেকে কিন্তু ময়দার ভাবটা অনেকটাই কেটে যায়, আর খুব ভালোভাবে বয়েল করলে পরে কিন্তু ম্যাগি গলে যাওয়ারও কোনো ভয় থাকে না, যদি এইভাবে সামান্য একটু ভেজিটেবল অয়েল দিয়ে দেওয়া হয় তার সাথে। ম্যাগিটা সম্পূর্ণ বয়েলড হয়ে গেছে। এবারে আমি এটা নামিয়ে রাখবো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন ভেজিটেবল অয়েল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে কিন্তু ঠিক স্টেপ বাই স্টেপ এইভাবেই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খুবই সুন্দর হবে। দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা সামান্য নরম হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দর নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এখানে দিয়ে দেব নেক্সট যে উপকরণটি, ছোট্ট ছোট্ট করা যে সোয়াবিন, একদম যে ছোট সোয়াবিনটা, সেই সোয়াবিনগুলো। সোয়াবিনটাও পেঁয়াজের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি এই মুহূর্তে কোনো রকম নুনের ব্যবহার বা অন্য কোনো মশলার ব্যবহার এতে করব না। সোয়াবিনের গায়ে দেখুন খুব সুন্দর একটা রং ধরেছে। এবারে এই সময় আমি দিয়ে দেব এখানে আগের থেকে কেটে রাখা গাজর, বিনস আর ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দসই আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, কেননা সবজি খাওয়া ভীষণই ভালো। এবার সবজিটা নরম হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে ভেজে নেব। সবজিটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুসারে এখানে নুনটা ব্যবহার করবেন। দেখুন সম্পূর্ণ সবজিটা ভীষণ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে সবজিটা একটু সাইড করে নিয়ে আমি সামান্য আরও একটু এখানে তেল দেব। আমি এখানে আরও 1 চামচ পরিমাণে ভেজিটেবল অয়েল দিয়েছি। দিয়ে দেব একখানা ডিম ভেঙে। ডিমটা একদম যেরকম ঝুরি ভাজা মতন হয় সেইভাবে আমি ভালোভাবে ভেজে নেব।
দেখুন ডিমটা ভেজে নিয়েছি, এর সাথে ভালোভাবে এবার মিশিয়ে নেব। এইটা এইভাবে করলে আপনারা অফিসের লাঞ্চ বক্সে বা মর্নিং টাইমে ছুটির দিন তাড়াহুড়োর সময়তে এটা ব্রেকফাস্ট হিসেবে তৈরি করতে পারবেন। তার সাথে দেখুন এখানে আমি নিয়েছি সয়া সস, ভিনিগার আর টমেটো কেচাপ। এটা আমি এবার এর মধ্যে সবটা দিয়ে দেব। এবারে ভালোভাবে এটা আমি এর সাথে মিশিয়ে নেব। দেখুন এটা খুব সুন্দর করে এর সাথে মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে আরও একটু লঙ্কার ব্যবহার করতে পারবেন। দিয়ে দেব ম্যাগি মশলার প্যাকেটটা। যেহেতু এখানে 2 প্যাকেট ম্যাগি আছে তাই জন্য 2 প্যাকেটই ম্যাগি মশলাটা আমি এখানে ব্যবহার করব। এবারে মশলাটা এর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাটা মেশানোর পর দেখুন আমি ম্যাগিটাকে সুন্দর করে ধুয়ে নিয়েছি, একদমই ম্যাগিটা গলে যায়নি। দেখুন কত সুন্দর একটা স্টিকিনেস রয়েছে। এবার এই মশলার সাথে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। আপনারা অনেকেই অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখেন, যা আমার ভীষণ ভালো লাগে, এবং লাইক করছেন, সাপোর্ট করছেন আমাকে। আপনারা কমেন্টও অবশ্যই করবেন আমার ভিডিওর নিচে, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর যারা নতুন আসছেন আমার পরিবারে বন্ধুরা, তারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমার কমিউনিটি বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওর নিচে একদমই লিখবেন না বন্ধু হলাম বা কোনো কিছু। দেখুন ম্যাগিটি সম্পূর্ণ সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। ভীষণ সুন্দর খেতেও হয়েছে। এই সময় কিন্তু আপনারা অবশ্যই এখানে নুনটা দেখে নেবেন কেমন কি হয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দেব এই যে হোয়াইট তিল। এটা দিলে পরে এখানে যে তিল আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে, আর যেহেতু ম্যাগিতে আমরা অনেকটা ফ্যাট খাবো, সেই ফ্যাটটাও তিলটা কাটিয়ে দেবে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন রেডি হয়ে গেল আজকের একদম ঝরঝরা ম্যাগি। কত সুন্দর হয়েছে আর খুব ঝটপটও রেডি হয়ে যায়। আপনারা অনেক সময় ঝোল ম্যাগি করে খেয়ে দেখেছেন, একবার এই জিনিসটা করে খেয়ে দেখবেন, ভীষণই সুস্বাদু খেতে হয়। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।